ননদিনীর বিয়ে ছিল, মানে গায়ে হলুদ। গ্রামের গায়ে হলুদের অনুষ্ঠান কখনোই দেখিনি, আসলে অবাক হয়েছিলাম। প্রথমবার এরকম একটা গায়ে হলুদের অনুষ্ঠান দেখলাম। আমরা শহর অঞ্চলের মানুষ যেভাবে গায়ে হলুদের একটা আলাদা অনুষ্ঠান আয়োজন করি, গ্রামের মানুষ কিন্তু তার একদম উল্টোটা। আমি দেখে তো অবাকই হয়ে গেছিলাম। আপনাদের এলাকায় কে কেমনভাবে আয়োজন করে সেটাই বলবেন। গাইস, এটা হচ্ছে রাজশাহী উত্তর অঞ্চলে হচ্ছে রাজশাহী জেলার হচ্ছে বিয়ের অনুষ্ঠান। ওইদিকে নাকি এরকম টাইপেরই গায়ে হলুদের আয়োজন হয়। চলছিল এক বাড়িতে, কিন্তু পুরো এলাকার মানুষ মানে গ্রামের মানুষ কিন্তু খুবই আয়োজন, আনন্দ আর এক কথায় বলতে সবার মনে হচ্ছে একদম ঈদের দিন এরকম টাইপের সবাই এত বেশি আনন্দ করছিল, যেটা আমাদের শহর অঞ্চলে মানুষের মধ্যে একেবারেই নেই। ও গ্রামের অঞ্চলে মানুষগুলো অনেক আন্তরিকতার দিক থেকে বেস্ট। ওরা হচ্ছে সব সময় হচ্ছে গ্রামের মানুষজন একদম সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করে, যেটা শহর অঞ্চলে একদমই না। সো অনেক বেশি সবাই দেখুন নাচা গানা থেকে শুরু করে এত বেশি আনন্দ করছিল যেটা বলার বাহিরে। আমরা সবসময় চেষ্টা করি যে যার বিয়ে হবে বা যে বাড়িতে হবে সে বাড়ির মানুষজন হচ্ছে অনুষ্ঠান করি, কিন্তু এখানে হচ্ছে তার উল্টোটা, গ্রামের মানুষজন পুরো সবাই আয়োজন করে সবাই। কথা খুবই ভালো একটা আয়োজন ছিল, আনন্দ করেছে গ্রামের মানুষ, তাছাড়া বাড়ির মানুষ সবাই খুবই আনন্দ সহকারে করেছে। তো এরকমভাবে হচ্ছে গায়ে হলুদের আয়োজনগুলো হলো। দেখুন কিভাবে হচ্ছে। সবসময় আসলে আমরা যেটা এক্সপেক্ট করি সেটা আসলে কোনোটাই হয় না। মনে করছিলাম যে কোনো কিছুই একা হাতে করা সম্ভব না, তারপর দেখি যে পুরো গ্রামের মানুষ সবাই মিলে এসে যখন আয়োজনগুলো করছিল, কাজগুলো হাতে হাতে করে দিচ্ছিল, আসলে দেখলে ভাল লাগে। মানুষগুলো কত সরল সোজা, দেখলে কত মায়া লাগে। আমাদের শহর অঞ্চল মানুষের মধ্যে এই আন্তরিকতা নাই বা এগুলো হচ্ছে নিয়মকানুনও নাই। তারা নর্মালি গায়ে হলুদের যে আচার আচরণ করে ঠিক ওগুলোই করে, তাছাড়া কিন্তু আর কোনো করে না। এই যে দেখুন মায়ের মাথা মানে চুল থেকে নাকি তেল দিতে হবে, আর এই তেলগুলো নাকি পুরো গ্রামের মানুষজন ব্যবহার করবে। কি একটা নিয়ম আল্লাহ জানে, এগুলো কোথায় লেখা আছে কিনা জানি না, তবে নিয়মগুলো আসলে দেখতেই মজা লাগছিল। আমরা এই নিয়মগুলোই করছিল, আর এগুলো নাকি মায়েদেরই করতে হয়। আর এরকম করে হলুদ বাটা, তারপর মেহেদি বাটা সব কিছু একসাথে সুন্দর করে ডালাটা সাজিয়েছে, তারপর এই কাজগুলো করেছে। তো আসলে অনেক বেশি সুন্দর লাগছিল, দেখতেও ভালো লাগছিল। আর দেখুন এই তো মায়ের হাত দিয়ে নাকি এগুলো হচ্ছে হলুদটাকে খুব সুন্দর করে বাটতে হয়, বাটার পর সেটা হচ্ছে মেয়ের গায়ে মানে ছোঁয়াতে হবে। তো এরকম করে সবগুলো নিয়ম আসলে পালন করছিল। এগুলো নিয়ম আসলে গ্রামের মানুষগুলোই বেশি, মানে আমাদের নাকি আদিকাল থেকেই দাদি নানিরা নাকি এগুলো নিয়মই পালন করে, আর এগুলো নাকি না করলে বিয়ে নাকি শুভই হয় না। তো যাই হোক, যেখানকার যে নিয়ম বা যেখানে যেভাবে করে সেটার সাথে আসলে মানিয়ে নিতে হয়। যেহেতু আমার এটা শ্বশুর বাড়ি, তো এগুলো সব কিছু নজরে নজরে রাখা লাগছে বা দেখতে হচ্ছে এরকম করে আর কি। প্রথমবার এরকম গ্রামের বিয়ের মতন একটাই দেখেছি, মানে আমি ফার্স্ট টাইম আর কি। যেহেতু আমি শহর অঞ্চলে বড় হয়েছি, গ্রামের বিয়ে কখনো দেখিনি বললেই চলে, এটা প্রথমবার। তো ভালো লাগছিল, খুব এনজয় করছিলাম, যেহেতু মা আর দাদি মিলে এই নিয়ম আচরণগুলো করছিল আর ফুপি। যাই হোক, এক কথায় ভালোই লাগছিল। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যদি আপনাদের ভালো লাগে। আর আমার চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও আছে, চাইলে সেই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আশা করা যায় কোনো একটা ভিডিও আপনাদের অনেক বেশি কাজে লাগবে, অনেক সুন্দর লাগবে। আচার অনুষ্ঠানগুলো শেষ হওয়ার পর সবাই মিলে নাচা গানা শুরু করেছিল। গ্রামের মানুষজন, দেখুন গ্রামের মেয়েরা বা বউরা সবাই এই আচার আচরণগুলো একজন এক সাইড দিয়ে করতেছে আর সব সাইড দিয়ে হচ্ছে সবাই নাচা গানা আনন্দ করতেছে। মানে ওদের কাছে এই বিয়ে মানে খুবই আনন্দ সহকারে। তো ওরা এদিকে কাজ শেষ করে তারপর নাচা গানা শুরু করেছে। অনেক বেশি ভালো লাগছিল, আসলে বলার বাহিরে যে এত সুন্দরভাবে নাচ গান করছিল। কার কার বাড়িতে এই ধরনের আচার অনুষ্ঠান বা এলাকাতে এই ধরনের আচার অনুষ্ঠান আছে সবাই কমেন্ট করে জানাতে পারেন। এটা হচ্ছে আমাদের উত্তরাঞ্চল মানে রাজশাহী অঞ্চলের বিয়ের হলো আচরণগুলো। তো আশা করি যে গাইস আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে, আর অবশ্যই সাথে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।